এমনি সাড়ে নটা বেজে গেল।
কি ব্যাপার বলো তো, আবারও আমাদের বাড়ি ব্রাহ্মণ, ব্যাপারটা কি? ব্যাপারটা সুপ্রভাত বন্ধুরা, একেবারে স্নানটা সেরেই তোমাদের সামনে আসলাম। সকাল সাড়ে সাতটা বাজে। সকাল ছটার সময় আমাদের গাড়িটা যে চালায় ড্রাইভার ভাইটা এসে ডাকাডাকি করছিল। আমি তাকে চাবিটা দিয়ে তারপর কি করেছি জানো, আমাদের দক্ষিণ পাড়ে ঘরে তো বেশ একটু ভালো হাওয়া আছে, মানে সেরকম হাওয়া নেই, তা যা তাও এদিকে এই পারের ঘরগুলো থেকে ওই পারের ঘরগুলো একটু ঠান্ডা। তা আমি না দরজা খুলে ওইখানে ফ্লোরে যে গদিটা পাতা আছে ওর মধ্যে বালিশ নিয়ে ঘুমিয়ে পড়েছি, মোবাইলটা হাতে নিয়ে। দেখি সাতটা পনেরো, ঝটপট করে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে স্নানটা সেরে নিলাম। আজকে একটাই বেল ফুল ফুটেছে আর পিঙ্ক কালারের জবা ফুলটা ফোটেনি। বাইরে একেবারে খটখটে রোদ, এই দেখো প্রচণ্ড রোদ, আর একটাই বেল ফুল ফুটেছে। এই ফুলের না অনেকগুলো কুড়ি বেরোচ্ছে, দেখা যাক। আর এই যাচ্ছি, আর দুটো ছোট্ট ছোট্ট যে সাদা নয়নতারা ফুল ফুটেছে। কি হয়েছে মিঠু, চিৎকার কর, কি হয়েছে মিঠু, এত চিৎকার কিসের জন্য? হ্যাঁ, চা বসাবো না, আমি পুজো দিয়ে নিই, তারপর চা করবো। হ্যাঁ নিলাম, মনে হচ্ছে দেখে স্নান করেছি না। যা গরম, গতকাল রাত্রে আমাদের এখানে লোডশেডিং হয়েছিল একটুখানি সময়ের জন্য, পরে চলে এসেছিল। মানে ভোল্টেজ যা, মানে আমাদের এখানে সহজে ভোল্টেজ এরকম হয় না, কারণ বুঝতেই তো পারছো কর্পোরেশন এলাকা, ভোল্টেজ আপ ডাউন খুব কমই করে এখানে। কিন্তু গতকাল মানে এসি অন করা যাচ্ছিল না, এমন ভোল্টেজ। যাই হোক, আবার এসিটারও কিছু একটা সমস্যা মনে হয় হয়েছে, বোঝা যাচ্ছে না কি। এখন যাই পুজো দিই, তারপর তো সারাটা দিন আছে শুক্রবার, আর এখন সকাল সাড়ে সাতটা বাজে। এইভাবে চুলটা বাঁধলে না একটু আরাম লাগে, কি বলতো, ঘাড়ের থেকে একদম চুলগুলো কাচিয়ে ওপরে তুলে টঙের ওপর একটা চুল বাঁধা। তোমাদের মতো অনেকেই ভাবছো হয়তো ঝুরুটির মতো একটা চুল বেঁধেছে, কিছু করার নেই, মানে এত গরম মনে হয় কি একটু আরাম লাগে, ঘাড়টার মধ্যে একটু হাওয়া লাগে। আর এই যে খোপা, এই খোপাই চলতে থাকে সারাদিন। চলো ঝটপট করে পুজোটা দিয়ে নিই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ঠাকুর ঘরটা আমার মানে এমন জায়গায় যে সিঁড়ি দিয়ে কেউ নামা ওঠা করলেই দেখা যায়। তা আমি তো বসে পুজো দিচ্ছিলাম, আর আমাদের তিনতলায় একটা ভাই ভাড়া আছে। তা সেই ভাইটা কী করেছে, হঠাৎ দেখি মানে দুম মানে ধুড়মুড়িয়ে আওয়াজ হলো। আমি বললাম কী হলো, তাকিয়ে দেখে কি জানো কি বলবো আর, সিঁড়ি দিয়ে ধড়মড় ধড়মড় করে নামছে, আর মানে চোখ ডলতে ডলতে আর শার্ট পরতে পরতে। এবার ও বুঝতে পারেনি যে আমি ঠাকুর ঘরে থাকবো, ও লজ্জায় পড়ে গেছে, খালি গায়ে শার্ট পরতে পরতে নামছিল। তাহলে কী হলো, এত তাড়াহুড়া কিসের? বলে দিদি আর বলো না, মর্নিং ডিউটি, আমি না ঘুমিয়ে পড়েছিলাম, হসপিটাল থেকে এক্ষুনি ফোন করেছে, ও হসপিটালেরই স্টাফ। চিন্তা করো, রাতের বেলা কারেন্টের প্রবলেম ছিল না, আর গরমকালে তো সকাল দিকে একটু ঘুমটা হয়, আর ওদের মর্নিং ডিউটি সাড়ে সাতটায়। আর এইদিকে এই দেখো আর গতকালের আচারগুলো, এগুলোকে এখন সরিয়ে আমি চা বসাবো। পুজো দেওয়া হয়ে গেছে, চা তো খাওয়া হয়নি। আর এই যে চা বসাচ্ছি, আর আমাদের ও কিন্তু নিচে আছে, দোকানে কাস্টমার চলে এসছে, মানে দোকান খোলার আগেই দোকানে কাস্টমার এসে ডাকাডাকি করছে, ও দোকানে মাল দিতে গেল।
ভোল্টেজ আপ ডাউন করেছে না, ভোল্টেজ আপ ডাউন করছিল রাত্রে, এই জন্য এসি কিছুতেই মানে গরম হাওয়া ভেতরে ঢুকছিল।
মিঠুর চিৎকারের আওয়াজটা তোমরা শুনতেই পেয়েছো। ওকে না আমি জল দিয়ে একটা বিস্কুট ভিজিয়ে তারপরে ঠাকুর ঘরে এসছি পুজো দিতে, কিন্তু সেই বিস্কুট খায়নি, এখন চায়ে ভিজিয়ে দিতে হবে। তা গ্যাসে মানে ইন্ডাকশানে আঁচটা কমিয়ে দিয়ে চলে আসলাম এই দিকে, কেননা আমাদের ও নিচে গেছে, একজনকে মাল দিতে গেছে, আর ছেলে তো মুখ টুখ ধুচ্ছে, ছেলে গিয়ে বসবে। আর আমার বাবুর তো কাঁথা বারো মাস লাগে। আর আমার ছেলের ঘরে এসিটা দেখে ভাবছো যে ঘরে এসি আছে, ও না থাকারই সমান। আমার ছেলে না ভুলেও কোনো সময় এসি ছাড়ে না, ও একদমই পছন্দ না, ও নাকি মানে কষ্ট হয়, এর জন্য ওর ঘরে ওটা দেখতেই সুন্দর একটা এসি লাগানো, ব্যাস আর কিছু না। মানে এই গরমে একবার তো ওর এসির মধ্যে ইঁদুরে বাসা করে ফেলেছে, না ছাড়লে যা হয়। মাঝে মধ্যে আমি এই ঘরে বিছানা টিছানা গুছাতে আসলে একটু ছাড়ি, ইলেকট্রনিক জিনিস না ব্যবহার করলে যা হয়। তাই এদিকে বালিশের ওয়ার টোয়ারগুলোগুলো একটু খুলে নিচ্ছি যে কাচবো।
কাচার জন্য আর গরম জল করতে হয় না গো, কল খুললেই গরম জল বেরোচ্ছে। এমন পরিমাণে গরম হয়ে রয়েছে সত্যি, বেলাতে তো হাতই দেওয়া যায় না। এদিকে বিছানা তুলে আস্তে আস্তে চাটাও ভালোভাবে ফুটে গেছে। আর ছেলে তো কিছু না খেয়েই দোকানে গিয়ে বসলো। ওকে সকালবেলা কিছু সাদা মানে কি আর বলবো, কিছুতেই জোরাজুরি করেও খাওয়ানো যায় না। ছেলে গিয়েই দোকানটা খুলে বসেছে, আর আমাদেরও ওই ফোনে কথা বলছে কি কি দোকানের মালঠালগুলো লাগবে। আর ছেলেকে তো দশটা সাড়ে দশটা এগারোটার আগে কোনো কিছু খাবারের কথা বলতে পারবো না, যখনই জিজ্ঞাসা করবো না পরে। আসলে ও ঘুম থেকে সাড়ে আটটার মধ্যে উঠে কম মোবাইলে ওর মার্কেটটা দেখা শুরু করে দেয় বাসি বিছানার থেকে। তারপরেই মানে ওই কিছুটা কাজ করার পর ওকে খাওয়ার কথা বলা যাবে, তার আগে না। তারপর তো দোকানে গিয়ে দোকান খোলে, কম্পিউটারও কাজ করতে থাকে, এদিকে দোকানদারিও করতে থাকে। তবে কী বলো তো, মানে মাথাটা এত ব্রেন ভালো যে মাত্র কিছুদিনের মধ্যে দোকানের এত অটো পার্টস বুঝতেই তো পারছো, টুকটাক কত কী, কিন্তু সমস্ত কিছু ও শিখে গেছে। আর ওর কিন্তু এই দোকানটার মানে দেওয়ার উদ্যোগ ছিল আমাদের ওর। আর হিসেব মতো আমরা নিজেরা দুজনে মিলে ভাবলাম যে এই দোকানটা ওকে মানে করে দেওয়া যাক। কিন্তু দেখো অনেক ছেলেরা থাকে না যে বাবা করেছে আমার এতে মত নেই, কিন্তু ও না ওর বাবার বলে না বাবা যেটা করেছে ভাবনা চিন্তা করেই করেছে। একবারও আপত্তি করেনি যে আমি দোকানে বসবো না, আমি এইসব করতে পারবো না। না, আমার ছেলে কোনো মানে অত মানে ওই বলে না হাই ফাই বানাও নেই তো। আর গাড়ির অটোর লাইসেন্সও ওকে বের করে দিয়েছি। বলে ও মা অটোটাও আমাদের লক্ষ্মী, ওটাও আমি একটু সুবিধা অসুবিধা কোনো বিপদ আপদে আমি যাতে বেরোতে পারি, সমস্ত কিছু ছেলেদের শিখে রাখা ভালো। তবে ও না পরের কাজ মানে কোনো চাকরি ওর কোনো দিন ছোটোর থেকেই বলতো আমি ওই স্যুট বুট পরে চাকরি করতে যাওয়া, লোকের কথা শোনা আমার এগুলো পছন্দ না। ছোটোর থেকে আমি বলতাম তাহলে কী করবি তুই? তা ক্লাস টুয়েলভ থেকেই ও শেয়ার মার্কেট। আর মানে আমাদের পরিবারে কেউ কিন্তু আমরা কিছুই বুঝি না এই মার্কেট সম্বন্ধে, কোথা থেকে যে ওর উদ্ভব হলো মানে ও শেয়ার মার্কেট করবে। আর যার যেটা লক্ষ্য তাকে কিন্তু সেই কাজটা করতে দিতে হয়।
এই জানলাটা খোলা থাকলে কি হবে, হাওয়াটা সেরকম আসে না, বরঞ্চ ধুলোটা বেশি আসে। ওই কর্নার মেন।
আমাকে একটু দেখে নাও, দেখো মনে হচ্ছে গায়ে কয়েক বালতি জল ঢেলেছি।
আর ছেলের বিছানা যে চাদরটা চেঞ্জ করলাম, পিলো কভারগুলো আছে সেগুলো ভেজাচ্ছি। এখন আর কষ্ট করে না গরম জল করার কোনো প্রয়োজন হয় না, ভগবান একেবারে ডাইরেক্ট কলের মধ্যে গরম জল দিচ্ছে। হ্যাঁ গো, যখনই কল খুলছি, সেই ট্যাঙ্কি ফুল করেও কল খুলছি, তাতেও দেখি গরম জল। আর এই কাঁচা ধোয়া তো এখন ওয়াশরুমেই করব। সকালবেলা কয়েকটা কেচে দিয়েছিলাম, কিন্তু এই চাদর আর পিলো কভারগুলো কেচে দিলাম, ছাদে যাব না, এখন এই যে এখানেই মেলে দেবো। এক দিদিভাই তো আমাকে কমেন্ট করেছে, রীতা কলকাতায় যা গরম পড়েছে তুমি কিন্তু বেশি ছাদে যাবে না, যতটা কম যাওয়া যায়, কেননা যা পরিমাণে তাপ।
ঠান্ডা ঠান্ডা কুলকুল হাওয়া আসবে এদিক দিয়ে। আগে এরকমই করা হতো, চারদিকে সব ভেজা জামা কাপড় শুকিয়ে শুকাতে দিয়ে পাখা ছাড়া হতো, আর ঠান্ডা ঠান্ডা। কি খাবে সোনা?
ওই ইয়ে খাবো, খাসির মাংস।
এ বাবু, আমি কিন্তু চিকেন আনতে বলেছি, পাতলা করে ঝোল করবো, মাছ টাছ খেতে।
আবার চিকেন আজকে?
ও বাবা পাতলা করে করবো, তুই খেতে চাস না মাছ?
কালকে এত সুন্দর চিকেন খেলাম,
তা কি করবো, আমি তো বলে দিলাম।
এটা খেয়ে নেবো।
একটুখানি ঝোল দিয়ে খেয়ে নিবি।
শুনতেই তো পেলে, ছেলে আমাকে রাগানোর জন্য মানে বললো মা খাসির মাংস খাবো। মানে এরকম মাঝে মধ্যে খুব গরমে বলবো, ও মা মা এখন যদি একটু বিরিয়ানি হয় যাতে আমি রেগে যাই, এরকমই করে। তা সকাল থেকে তো বললাম তোমাদের কিছু খাইনি, তা কাজকর্ম সেরে আবার গিয়ে সেই ছাতু গুলিয়ে দিয়েছিলাম। দুদিন একটু ম্যাগি খেয়েছে, কী যে দেবো যেন সকালে টিফিন দুপুরে খাওয়া, এগুলো নিয়ে যেন এক টেনশান। আর তোমরা হয়তো ভাববে এই গরমের মধ্যে চিকেন, তাও চিকেন অল্প মশলা দিয়ে একটু পাতলা করে করা যায়। মাছ না বাজার থেকে আনলে এখন না ঠিকঠাক বোঝা যায় না, যেই পরিমাণে গরম, সেই মাছ তো পুরো গন্ধ হয়ে যাবে। তেল মশলা দিয়ে কষ্ট করে রান্না করলেও মাছ না কেমন নুন নুন হয়ে থাকে, মানে নুন মাখিয়ে রাখে তো মাছকে টাটকা রাখার জন্য, হয়তো একটু জ্যান্ত মাছ টাছ হয় ঠিক আছে। আর আমার বাবু তো জানো ওই একমাত্র রুই আর পাবদা, এই সমস্ত মাছ তো বেশিরভাগই নোনা। এই সমস্ত কাজগুলো সব ডিউ ছিল, ঝাড় দেওয়া, বাসন মাজা, সকাল সকাল তো স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। এখন এইদিকে রান্নাবান্নাও করব, এদিকে সংসারের কাজগুলোও করব, দু মানে দুদিকেই কাজ করা যাবে। আর একটা না একদিকে করতে গেলে আরেক দিকে গরমের মধ্যে খুব সত্যি কষ্ট হয়, যত তাড়াতাড়ি কাজটা সেরে নেওয়া যায়। কিন্তু দেখো কাজ তো প্রত্যেক দিন গরম শীত বলে না, আমাদের যা কাজ তাই তো রোজ করতেই হবে, কত কম করা যায়।
ধরো এই যে বাসি ঘর, প্রত্যেক দিন সকালে তো বাসি ঘর ঝাড় দিতে হয়, প্রত্যেক দিন খাবারের বাসন ধুতে হয়। তাই এই যে অল্প কাজ করব অল্প কাজ করব, কী করে অল্প কাজ হবে? শীতকালে শীতে ঠান্ডা কনকনে ঠান্ডা তো হাতে ঠান্ডা জল লাগিয়ে যেমন কাজ করতে হয়, গরমকালে ঘেমে নিয়েও কাজ করতে হয়। এখন এই আচারগুলোর একটা ব্যবস্থা করব। মানে আচারগুলো ওই কদিন দুদিন ধরে তো জাল দিয়ে দিয়ে রেখেছি, আজকে একেবারে মশলা টশলা দিয়ে ঠিকঠাক করে আচারের কড়াইটা খালি করব। করব করব বলে রোজ ভাবছি, তারপরে এইভাবে কদিন রাখা যায় বলো? আর আচার কিন্তু দু তিন দিন জাল দেওয়ার পরেই তারপরে মশলাটা দিলে না আচারটা বেশ ভালো হয়, গুড়টাও বেশ ভালো ঢোকে। দেখো শুকনো লঙ্কা আর তোমার পাঁচ ফোড়ন দিলাম, বেশ ভালো লাগে। অনেকে মৌরি দেয়। আর ভাজা মশলা আমার করা ছিল, সে ভাজা মশলাটাও দিয়ে দিলাম। সারা ঘর গন্ধে মোমো করছে, এত সুন্দর ভাজা মশলার গন্ধ। আর একটু দেখো
পুরো ঘর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ভাজা মশলাটা। নাহলে না আজ করবো কাল করবো করে করে আর করা হবে না। এটা নামিয়ে ভাতে চিড়া বলে দোকানে পাওয়া যাচ্ছে না, আমাদের ঘরে এইটুকু চিড়া ছিল, তা আমি ওকে বললাম ওইটুকু চিড়া হবে না, তুমি যাও একবারে পাঁচশো চিড়া নিয়ে আসো। ও বাবা, চিড়া মানে গরমে চিড়া আর টক দই নাকি দোকান থেকে সবই হয়ে যাচ্ছে। মানুষ কি খাবে বলো তো? চিড়া টক দই একে দিয়ে নি, কি অবস্থা। দুই তিন দোকান ঘুরে চিড়া নিয়ে আইলা।
হ্যাঁ,
এ নাও, এই দেখো এতটুকু চিড়া দিলাম, আর দই বেশি দেবো
অত না দিলে হবে, তুমি বললে দাও।
না, না তুমি খাও।
না, অত খাওয়া যায় না, চিরা খাওয়া যায় না। টক দই, চিরা, বিট নুন,
গা দিয়ে কি অবস্থা। চিড়া খুঁজতে কয় দোকান গেছো?
তিন দোকান ঘুরে
তিন দোকান। হ্যাঁ, ওইদিকে রুমে বসো, একটু ঠান্ডা হাওয়া। অবশ্য আমার ঘরে ঠান্ডা ঠান্ডা কুল কুল, চারদিকে সব মানে ভিজা জামা কাপড় সব এদিকে এদিকে দিয়েছি, রোদের আলো সেরকম আসছে না। কেন কি দোকানে যাচ্ছ? খাইছো চিড়া তুমি?
অল্পই খাওয়া ভালো ভালো।
এখান থেকে ভাতটা এখানে নিয়ে চলে এসেছি, আর এইদিকে ডালটা বসিয়ে দিয়েছি, যে ডালের কাটা দিয়ে দিয়েছি। বাজার চলে এসেছে।
চিকেনের একদম পাতলা ঝোল হবে, কারণ মাছ ছেলেটা খেতে চায় না সেরকম। চিকেনটা অল্প করে আনতে বলেছি, দেখো কতখানি চিকেন, সলিড পিস কটা রেখে দেবো ভাবছি।
গ্যাস ওভেন বন্ধ করে এখানে চলে আসলাম। ব্রাহ্মণকে আসতে বলা হয়েছিল পঞ্জিকা নিয়ে, আমাদেরও নতুন পঞ্জিকা ছিল, তা এখানে বসে একটু আলোচনা করা হচ্ছে। কি আলোচনা আর ব্রাহ্মণ ব্রাহ্মণকে কেন আসতে বলা হয়েছিল পঞ্জিকা নিয়ে, সেটা তোমরা ঠিকই তোমাদের জানাবো। আর এখন মানে কি বলবো, আর রান্নার মাঝখানে কেউ আসলে এই হয় সমস্যা, রান্না বন্ধ করে সেখানে সময় দিতে হয়।
কি ব্যাপার বলো তো, আবারও আমাদের বাড়ি ব্রাহ্মণ, ব্যাপারটা কি? ব্যাপারটা দেখো, তোমরা আমার ডেলি ব্লগ দেখো, আর আমার লাইফে প্রত্যেক দিন যে ঘটনা হয় তোমাদের তো সাথে করে আমি এগিয়ে যাব না, তা যখন যেটা হবে তোমরা দেখতেই পাবে, আর তখনই সেটা বলবো, আগে থেকে অত বলার দরকার নেই, ঠিক আছে? চলো এবার আমটা কেটে নিই, কেননা ব্রাহ্মণ এসেছিলো, আমি গ্যাস অফ করে কথা বলছিলাম, দেরি হয়ে গেছে। আর কালকের কিছু কিছু তরকারি রয়েছে জানো তো, তা ভাত এই আর ডালটা এই যে আম দিয়ে করবো তো, ভাত হয়ে গেছে, ডালটাও ফুটে গেছে, আমটা কেটে দিয়ে দেবো, আর চিকেন করবো, আর কিছু না। আর দেখি উচ্ছে থাকলে একটু উচ্ছে সেদ্ধ দেবো, গতকালের কিছু রয়ে গেছে ফ্রিজে তরকারি।
এই লেবু আমার হাজব্যান্ডের খুব পছন্দ, মানে কাগজি লেবু, অন্যান্য গন্ধ লেবু পাতি লেবুর থেকেও এই লেবুটা পছন্দ করে। আর চিকেনের জন্য একেবারে রসুন পেঁয়াজ, আজকে আর কোনো মশলা আলাদা করে ভাজিনি, ওইভাবে একদম শর্টকাটেভাবে চিকেনটা করব। আর মশলা পেস্ট করে নিলাম, আর ইন্ডাকশানে ডাল বসিয়ে দিয়েছি। গতকালের কিছু বললাম তো তোমাদের বাসি তরকারিও রয়েছে, আর এর মধ্যে এখনও লঙ্কার গুঁড়ো দেইনি বলে হাত দিয়ে একেবারে ফটাং ফটাং করে মেখে নিচ্ছি, লঙ্কার গুঁড়োটা পরে দেবো। আর বললাম না তোমাদের এর আগে সেদিন যে মুসুরি ডালটা এনেছি একটু ভালো না।
মনে হচ্ছে কখন রান্নাঘর থেকে ছুটি হবে, আর রান্না হলেই কি ছুটি, রান্নার পর খাওয়া দাওয়া, রান্নাঘর পরিষ্কার করা, ওরে বাবারে। এদিকে জলের বোতল ফ্রিজে যা ভরে রেখেছিলাম, তিনটে বোতল অলরেডি খালি হয়ে গেছে, সেগুলোকে আবার ভরে ফ্রিজে রাখতে হবে, কেননা অনেক ভোল্টেজ ঠিক করবে না ওরা,
কি করে হবে ঠিক?
পুরো হসপিটাল এরিয়া এটা, এটাকে তাহলে ঠিক করা দরকার।
ছেলের সঙ্গে কথা বলতে বলতে রান্না করছি, ছেলে এসছে বলে ওমা দোকানের পাখাও আস্তে আস্তে ঘুরছে। আর আমাদের এইখানটা না জানো তো অনেকে হসপিটাল পাড়া বলে, কেননা এখানে তো শঙ্কর নেত্রালয়, তারপরে হচ্ছে আমরি, মেডিকা, আর তারপরে হচ্ছে রবীন্দ্রনাথ টেগোর হসপিটাল, সমস্ত কিছু হসপিটালে একদম আমাদের এই দিকে, এই মানে এখানেই। তার জন্য আমি বললাম এই হসপিটাল এরিয়া মানে এই পাড়াটা তাহলে কেন এখনও লাইট মানে ভোল্টেজটা বাড়াচ্ছে না? বাবু বলে মা এখানে আমাদেরই যা প্রবলেম হচ্ছে, হসপিটালে সব কিছু ঠিক আছে। আর
এর মধ্যে না এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, বুঝেছো? আর এই যে আলু, চার পিস আলু। বাবা গো, গরমের জন্য রান্নাঘরে লাইট অফ করে দিয়েছি, শুধু চিমনির লাইটটা জ্বলছে। চিকেনটা আর একটু ঝোল দেবো, এক সাইডে দেবে আরেক সাইডে গড়িয়ে চলে যাবে। গতকালের কিছু তরকারি ছিল সেগুলো বের করে নিলাম পুরো।
এই যে উচ্ছে সেদ্ধটা, এটা আজকের, আর স্কোয়াশ আর চিংড়ি মাছের তরকারিটা গতকালের, আর পটল চিংড়িটাও গতকালের, আর টক ডাল করলাম। আর এখন কাজ বুঝতেই তো পারছো, রান্না শেষ হওয়ার পর যে কত কাজ থাকে। তার ছেলেটা গরম গরম চিকেন দিয়ে একটু ভাত খাবে বলে মানে ডাকছিলাম, কিন্তু দেখলাম দোকানে কাস্টমার পড়েছে। আর আমি স্নান করতে যাব আবারও। সেই সকাল থেকে বালতি আর জল নেতা রেখে দিয়েছিলাম ঘর মুছবো বলে। দুটো ঘর মোছা হয়ে গেছিলো, কিন্তু ডাইনিং রুমটা আর মোছা হয়নি। এখন প্রায় পৌনে দুটো বাজে, ওই দেখো, হ্যাঁ দুটোর মতো বাজতে যায়। তাই একটু ঘড়িটা তোমাদের দেখালাম। সেই সকাল থেকে ভাবছি মুছবো মুছবো, আর সময় হয়ে ওঠেনি।
আবারও গায়ে জল ঢেলে স্নান করে নিলাম, চুলটা ভেজাইনি। আর আমের আচারটা করেছিলাম না, বেশ ভালো। একটু রোদে শুকিয়ে নিয়েছে, কী হয় বলো তো, তাহলে একটু মানে সেরকম মানে অনেকক্ষণ ধরে খাওয়া যায়। আমার ছেলে তো তিন চার পিস খেয়েছে। আর আজকে যা মাংসের ঝোল করেছি, আমাদের ও খেয়ে বললো, বলে বোঝাই যাচ্ছে না মাংস মানে চিকেনের পাতলা ঝোলটা বোঝাই যাচ্ছে না যে চিকেন, বলে এতটা টেস্ট হয়েছে, খুব ভালো খেয়েছে, ছেলেও ভালো খেয়েছে। আর একবার তো স্নান হয়ে গেল, আরও একবার করতে হবে বাবা গো।
আমের আচারটা খেতে গিয়ে সেই বোনটার কথা মনে পড়লো। একটা বোন আছে যে নাকি আসামের শিলচর থাকে, বলে দিদিভাই একটু প্যাকিং করে আচার পাঠিয়ে দিও। হ্যাঁ বোন, যদি সেরকম ব্যবস্থা থাকতো একটু পাঠিয়ে দিতাম। তবে আমি যে খুব একটা ভালো আচার করতে পারি তা না, আচার ভালো করতে পারে আমার মা। দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তারপরেও রান্নাঘরে কিছু কাজ আছে, সেগুলো গুছিয়ে একেবারে পরিপাটি করে নিচ্ছি, যাতে মানে রান্নাঘর থেকে আপাতত এই বেলার মতো ছুটি পাওয়া যায়। তারপর তা আবার আরেক বেলা বুঝতেই তো পারছো, সে রান্নাঘরে ছুটি নেই, রান্নাঘরে তো আমাদের ঢুকতেই হয়। তাই যে গ্যাস ওভেনটা তখন চিকেন টিকেনগুলো ছিল সেগুলো মানে নামিয়ে খাওয়া দাওয়ার শেষে গ্যাস ওভেনটা আর তখন মুছতে পারিনি, কারণ আমার ছেলে আবার একটু গরম গরম খেতে ভালোবাসে। তা একেবারে ওকে খাওয়া মানে চিকেনটা ওকে দিয়ে তারপরে লাস্টেই গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। আর ওই যে কল খুলছি আর গরম জল, হাত বেশিক্ষণ দিয়ে রাখা যাচ্ছে না। তারপরে রান্নার ন্যাকড়াগুলো গরম জল পেয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিলাম। এখন এগুলোকে শুকাতে দেবো।
খাওয়া দাওয়া শেষে এই বাসন টাসন ধুয়ে সমস্ত কিছু পরিষ্কার করেছি। এবার রান্নার ন্যাকড়া দুটো একটু মেলে দেবো। এই ধুয়ে দিলাম, গরম জল পড়ছিল। আর এখানে গ্যাস ওভেনও পরিষ্কার করা হয়ে গেছে। এখন গিয়ে মানে একটু রেস্ট নেব এইগুলো মানে শুকা দিয়ে। আর রেস্ট নেওয়া মানে কি বলবো তোমাদের, ভোল্টেজটা এত কম যে পাখাও ঠিক মতো চলছে না, তাও মোটামুটি চলছে যেটুকুই চলছে, মানে লোডশেডিংয়ের থেকে তো ভালো। যাই হোক বন্ধুরা, ব্লগটা এইটুকুই রাখলাম, আর কন্টিনিউ করছি না। হ্যাঁ, দেখা হবে আবার আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।